সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের আন্তরিকতার কাছে আমি চিরকৃতজ্ঞ। সে দলের দুঃসময়ে আপনারা দশ থেকে বারো জন থেকে শুরু করে আলহামদুলিল্লাহ আপনারা প্রায় এখন দুশো থেকে তিনশো জনের মতো প্রোগ্রামে অংশগ্রহণ করেন। আপনাদের কারণে, আপনাদের আন্তরিকতার কারণে, আপনাদের ভালোবাসার কারণে আমরা হয়তো বা অনেক সময় অনেক দূর যেতে চাইলেও যাই না। সেটা হচ্ছে আপনারা এই দলের জন্য আপনাদের অবদান অনেক। আপনাদের নিয়ে যদি কোনো ধরনের প্রতিহিংসা, কোনো ধরনের অন্তর নোংরামি রেখে যদি কোনো কাজ করতে হয়, উপর আল্লাহর কাছে সবকিছু জবাবদিহিতা করতে হবে। আমি ব্যক্তিগতভাবে অনুরোধ করব, আমার নেতা ব্যারিস্টার মীর হেলাল ভাইয়ের যারা অনুসারী আছেন প্রত্যেকেই আপনারা আন্তরিকভাবে একে অপরের সুসম্পর্ক রেখে যে কোনো ধরনের যে কোনো কাজে, এটা সামাজিক কাজ হতে পারে, এটা কোনো মসজিদের কাজ হতে পারে, কোনো উন্নয়নমূলক কাজ হতে পারে, কোনো গরিব মানুষের বিয়ে শাদী হতে পারে, যে কোনো কিছুতে আপনারা যাতে সবাই ঐক্যবদ্ধ হয়ে পার্টিসিপেট করেন, অংশগ্রহণ করেন, প্রত্যেকে সহযোগিতা করেন। আমি চাইবো এতটুকুই। আমার আমার কথা হচ্ছে, আমি জানি ব্যক্তিগতভাবে আমারও ফ্যামিলি আছে, আমাদের প্রত্যেকের এখানে ফ্যামিলি আছে, প্রত্যেকের টাকা পয়সা দরকার। ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদের নেতা ব্যারিস্টার মীর হেলাল ভাই যখন এমপি নমিনেশন নিয়ে আসবেন, আল্লাহ পাক আমাদের নেতাকে এমপি হিসেবে মনোনীত করবেন। ইনশাল্লাহ আপনাদের সন্দীপ কলোনির বিষয়ে, আপনাদের লোকদের বিষয় নিয়ে নেতার কাছে অবশ্যই বলা আছে, আপনারা যারা দলের দুঃসময়ে ছিলেন আপনাদেরকে নেতা যথাযথভাবে মূল্যায়ন করবে, আপনাদেরকে আপনাদেরকে নেতা যথাযথভাবে মূল্যায়ন করবে, যার যোগ্যতা অনুসারে নেতা প্রত্যেককে কোন একটা কিছু ব্যবস্থা করে দিবে, এটা আমার বিশ্বাস। আমার নেতা ব্যারিস্টার মীর হেলাল ভাই আমাদের দলের দুঃসময়ে, আমাদের যে কোনো বিপদ আপদে প্রত্যেকটা ক্ষেত্রে উনি যে অবদান রেখেছে সেটা অনস্বীকার্য। আমরা আমি জানি প্রত্যেকের টাকা পয়সা দরকার, কিন্তু আমরা ন্যায়ের পথে থেকে যে ধরনের কাজ যেটা মানুষ ভালো বলবে, প্রত্যেকটি ক্ষেত্রে যাতে মানুষের ভালোবাসা আন্তরিকতা অর্জন করা যায় সে কাজ করবেন প্রত্যেকে একত্রিতভাবে, আলাদা আলাদা ভাবে না, প্রত্যেকে একত্রিতভাবে করবেন। যা কিছু হয় তবে এটা ন্যায়ের পথে। কোন একটা ব্যবসা করলে, এই যে কোন একটা প্রতিষ্ঠানে কোন ধরনের কোন একটা কিছু হচ্ছে, কোনো কাজ করছে, আপনারা গিয়ে ভাই আমরা তো সবাই কাজ করি, এই কাজটা আপনি আমাদেরকে দেন, কিন্তু এমন ভাবে বলা যাবে না এই কাজে আর দম করিব, এর আর ওদের হাজির বন্ধ থাকবো, এই ধরনের কাজ করা যাবে না। এই ধরনের কাজ কখনো করা যাবে না। কখনো কোনো মানুষকে, কোনো মানুষের অন্তরে আঘাত করে, কোনো মানুষকে আঘাত করে, কোনো মানুষকে জিম্মি করে এই ধরনের কোনো কাজ করা যাবে না। প্রত্যেকে আমি ব্যক্তিগতভাবে অনুরোধ করব, আপনারা আমাদের বিপদ আপদে ছিলেন, ইনশাআল্লাহ আপনাদের যে কোনো বিপদ আপদে আমরা আছি। হয়তো সময়ের ব্যস্ততার কারণে এখানে আসা হয় না, তবুও আপনাদের আন্তরিকতার কাছে, আপনারা প্রতিনিয়ত যে ভূমিকা রেখেছেন, এই ভূমিকার কাছে আমি আসলে চিরকৃতজ্ঞ। ধন্যবাদ সবাইকে। আবারও বলবো, সবাই একত্রিত থেকে প্রত্যেকটা কাজ করবেন ইনশাল্লাহ। তবে এই কাজটা হতে হবে অবশ্যই ন্যায়ের কাজ, অন্যায়ভাবে কোনো কাজ করা যাবে না। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।